ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুইটা ম্যাচের জন্য তো বাংলাদেশের স্কোয়াড ঘোষণা করা হয়েছিল আগে, এখন ঘোষণা করা হলো তৃতীয় ম্যাচের স্কোয়াড। ওই একই স্কোয়াড রয়েছে, সেই একই পনেরো জন আছে। অর্থাৎ মোহাম্মদ সাইফুদ্দিন এই সিরিজটাতে থাকছেন না। তো তৃতীয় ম্যাচেও যখন এই আনচেঞ্জ স্কোয়াড ঘোষণা করলো Bangladesh cricket board, Bangladesh cricket বোর্ডের নির্বাচক প্যানেল, গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল, তখন যদি কারো মনে এই প্রশ্ন জায়গা তৈরি হয়, মোহাম্মদ সাইফুদ্দিন কি তাহলে জাতীয় দলের net bowler? Cricket board, cricket operations committee, cricket বোর্ডের নির্বাচকরা সাইফুদ্দিনকে ন্যাশনাল টিমের প্রস্তুতির জন্যই শুধুমাত্র ভাবেন যে তাদের প্রস্তুতিটা ন্যাশনাল টিমের জন্য ভালো হয়, অর্থাৎ নেট বোলারের ভূমিকাটাই এখন মোহাম্মদ সাইফুদ্দিনের, এমন ভাবনা ভাবলে তাকে কি আসলে দোষ দেওয়ার উপায় আছে, দায় দেওয়ার উপায় আছে? মোহাম্মদ সাইফুদ্দিনের এই প্রেক্ষাপটটা আমরা জানি। চট্টগ্রামে তিনি দলের আরও চার সদস্যের সঙ্গে গিয়ে উপস্থিত হয়েছেন, দলের সঙ্গে টিম হোটেলে চেক ইন করেছেন সকালবেলা, এবং সন্ধ্যার সময় টি টোয়েন্টি স্কোয়াডের প্রথম দুইটা ম্যাচের জন্য যেই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে টি টোয়েন্টি সিরিজের জন্য, সেইখানটাতে মোহাম্মদ সাইফুদ্দিনের নাম ছিল না। অতএব সেইটা নিয়ে ব্যাপক শোরগোল হয়েছে, ব্যাপক আলোচনা হয়েছে। গাজী আশরাফ হোসেন লিপু ভাই তো আসলে এইসব কিছুর ঊর্ধ্বে, তিনি তো আসলে এই মিডিয়াকে ফেস করে তার স্কোয়াডটাকে কাদেরকে রেখেছেন কাদেরকে রাখেননি সেই জবাবটা আসলে তিনি দিতে চান না। আমরা টাইমে এগিয়ে সেটা দেখছি, অতএব তাদের তার কাছ থেকে এখন ওই প্রত্যাশার জায়গাটাও ইনফ্যাক্ট আর নেই। ফলে তৃতীয় ম্যাচের এই আনচেঞ্জ ইলেভেনটাও যে একটা প্রেস রিলিজের মাধ্যমে আসবে সেইটাও তো মনে করাটা খুবই স্বাভাবিক। হ্যাঁ, এরপরে আমি দেখেছি যে দু একটা গণমাধ্যমে লিপু ভাইয়ের কোট, তার সঙ্গে কথা বলে ওই তারা যে স্টোরি করেছে সেখানে লিপু ভাইয়ের উক্তিটা গিয়েছে যে মোহাম্মদ সাইফুদ্দিনকে দলের সঙ্গে যে তারা রেখেছেন স্কোয়াডে না রেখেও, সেইটার যুক্তি হিসেবে তিনি বলেছিলেন যে সাইফুদ্দিনের এই জায়গাটাতে তারা পনেরো সদস্যের, সাইফুদ্দিন মানে কি বাংলাদেশ ক্রিকেট টিমটা তারা পনেরো সদস্যের করতে চান, যেহেতু ওয়ার্ল্ড কাপ স্কোয়াডটা হবে পনেরো সদস্যের, অতএব এই পনেরো সদস্যের দলে সাইফুদ্দিনের জায়গাটা তারা দিতে পারেননি। ফেয়ার এনাফ, নাই দিতে পারেন। যেমন তারা বলেছেন যে চারজন পেস বোলার, লিপু ভাই বলেছেন চারজন পেস বোলার এখানটাতে দলে রয়েছে, তার মধ্যে সাইফুদ্দিন আসলে আসেন না। তবে সিরিজের পরের অংশে তো সাইফুদ্দিন খেলতে পারেন, অর্থাৎ পরের অংশ বলতে তো একটাই অংশ, দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করা হয়েছিল, লাস্ট ম্যাচের স্কোয়াডটা বাকি ছিল, অর্থাৎ লাস্ট ম্যাচে সাইফুদ্দিন খেলতে পারেন। সো সেই হিসাবে দলের সঙ্গে তিনি আছেন, দলের প্রিপারেশনের সঙ্গে তিনি আছেন। লিপু ভাইয়ের ভাবনাটা হচ্ছে গিয়ে ওই রকমই। আর ন্যাশনাল টিম দেখভালের দায়িত্বে যে ক্রিকেট অপারেশনস কমিটি, সেইখানকার চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম ভাইয়েরও আমি কোট দেখেছি, তিনি বলেছেন যে আগেও আমাদের বিভিন্ন সময় হয়েছে যে ন্যাশনাল টিমের প্রস্তুতির জন্য যারা স্কোয়াডে নেই তাদেরকেও আসলে ইনক্লুড করা হয়, তাদেরকেও আসলে রাখা হয়, ফলে সেই হিসাবে সাইফুদ্দিন রয়েছেন। সো এইটাকে তিনি তার কাছে ওইভাবেই তিনি বিষয়টাকে ব্যাখ্যা করেছেন।
এই জায়গাটাতে আনঅফিসিয়ালি আরো কিছু কথাবার্তা জানা গেছে, যেমন সাইফুদ্দিনকে এই সময় যেমন ন্যাশনাল ক্রিকেট লিগ এনসিএলটা শুরু হয়েছে, এখন এনসিএলটা যখন শুরু হয়েছে সেই এনসিএল এ চার দিনের ম্যাচে যদি সাইফুদ্দিন যান এবং খেলেন, একটা রাউন্ড যদি খেলে ফেলেন, এই প্রথম দুই ম্যাচের মধ্যে টি টোয়েন্টি ম্যাচের মধ্যেই তো একটা রাউন্ড হয়েছেন, সেইখান থেকে তাকে যদি আবার লাস্ট ম্যাচে টি টোয়েন্টি স্কোয়াডে যুক্ত করা হয়, তাহলে এই যে তার প্রিপারেশনের জায়গা, মেন্টাল প্রিপারেশনের জায়গা, কিংবা ধরেন হচ্ছে কি ফিজিক্যাল প্রিপারেশনের জায়গাটাও, স্কিলের প্রিপারেশনের জায়গা, যে চার দিনের ফরম্যাটে খেলছেন সেইখান থেকে আবার তিনি হচ্ছে গিয়ে টি টোয়েন্টি ফরম্যাটে খেলছেন, সেই কারণে এনসিএল খেলতে তাকে পাঠানো হয়নি, লাস্ট ম্যাচের স্কোয়াডটাতে তাকে যেহেতু দলে রাখা হবে। কিন্তু লাস্ট ম্যাচের স্কোয়াডে তো সাইফুদ্দিনকে রাখা হয়নি, সাইফুদ্দিনকে তো এনসিএলও খেলতে দেওয়া হয়নি, খেলতে দেওয়া হয়নি যে লাস্ট ম্যাচে টি টোয়েন্টিতে তিনি আসলে ইনক্লুড হবেন, কিন্তু সেইখানটাতে তাহলে তাকে ইনক্লুড করা হলো না কেন? তাহলে সাইফুদ্দিন যে চট্টগ্রামে সকালবেলা গিয়ে সন্ধ্যার সময় জানলেন যে ন্যাশনাল টিমে তিনি আসলে নেই, এইটা যে তার জন্য ইনসাল্টিং ছিল, ওইটা কি আবার পুনঃপ্রতিষ্ঠিত হলো না? ওইটাই কি এখন আবার নতুন করে সেটা বোঝা গেল না যে লাস্ট ম্যাচের স্কোয়াডটাতেও সাইফুদ্দিনকে রাখতে পারেন নাই আমাদের এই লিপু ভাইরা? অর্থাৎ এই জায়গাটাতে সাইফুদ্দিন শুধুমাত্র নেট বোলার হিসেবে আসলে কাজ করেছেন। এখন লিপু ভাইরা যদি ভেবে থাকেন বিষয়টা এরকম যে প্রথম দুইটা ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমাদের সিরিজ জয় নিশ্চিত হয়ে যাবে, আমরা দুই ম্যাচ খেলবো, দুইটাই আমরা জিতে যাব, ফলে লাস্ট ম্যাচে সাইফুদ্দিন সহ আরো অন্যান্যদেরকে বাজিয়ে দেখার সুযোগ রয়েছে। অন্যান্যদের কথা আমি আসলে ঠিক বলতে পারবো না, কেননা সাইফুদ্দিনেরটাই স্পেশাল কেস, সাইফুদ্দিনকেই ওই যে ন্যাশনাল লিগ খেলতে দেওয়া হয়নি, টিমের সঙ্গে রাখা হয়েছে। সো অন্যান্যদেরকে এইখানটাতে যদি ইনক্লুড করা হতো, তারা তো ন্যাশনাল লিগ খেলেছেন, তো তাদেরকে আসলে ইনক্লুড করাটা হতো কিভাবে? ঠিক আছে, সেটা নয় বাদ দিলাম, কিন্তু সাইফুদ্দিনের কথা যদি ধরি তাহলেও জিনিসটা হচ্ছে কি এরকম যে প্রথম দুই ম্যাচ জেতার পরে লাস্ট ম্যাচটাতে স্কোয়াডে তাকে রাখা হবে বা সেই সুযোগটা দেওয়া হবে। এখন যেহেতু আমরা প্রথম দুই ম্যাচ হেরে গেছি, ফলে লাস্ট ম্যাচের স্কোয়াডটাতে সাইফুদ্দিনকে আমরা আসলে এফোর্ড করতে পারি না। ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে ঠিক আছে, আমরা এই দুইটা ম্যাচেই ইনফ্যাক্ট আমরা পনেরো সদস্যের স্কোয়াডের কেবলমাত্র বারো জনকে ইউজ করেছিলাম। ফার্স্ট ম্যাচে যে ইলেভেন খেলেছে, সেকেন্ড ম্যাচে সেখানটাতে একটা মাত্র চেঞ্জ হয়েছে, Nurul Hasan Sohan এর জায়গায় জাকের আলী অনিক ইনক্লুড হয়েছে। এখনো আমাদের এই স্কোয়াডটাতে তিনজন রয়েছেন যাদেরকে দুইটা ম্যাচের কোনো ম্যাচ তারা খেলেননি বা খেলানো তাদেরকে যায়নি। ইনফ্যাক্ট আপনি যদি পেস বোলারদের কথা ধরেন তাহলে দুইটা ম্যাচে আমাদের এখানে পেস বোলিংয়ে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব এই তিনজনই খেলেছেন। শরীফুল ইসলাম আমাদের যে ফোর্থ পেসার, তাকে পর্যন্ত আমরা খেলাতে পারিনি। এখন লাস্ট ম্যাচে তাকে কি ফার্স্ট ইলেভেনে তিনি কি আসেন, ক্রিকেটীয় মেরিটে কি তিনি আসেন, আসলে কি তাকে খেলানো হবে, নাকি এই লাস্ট ম্যাচটা অন্তত পক্ষে জিতে হোয়াইট ওয়াশটা আমরা এড়াতে চাই, সেই হিসাবে সম্ভাব্য সেরা ইলেভেন নির্বাচন করলে সেইখানটাতে শরীফুল না থাকলে তাকে বাদ দিয়ে আমরা খেলাবো। এইটাও একটা ডিলেমা আছে হচ্ছে গিয়ে টিম ম্যানেজমেন্ট। ফলে এই জায়গাটাতে আপনি অন্য আরেকজন পেস বোলার, এখানে মোহাম্মদ সাইফুদ্দিন, তাকে যতই পেস বোলিং অলরাউন্ডার বলা হোক না কেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে মূলত তো আসলে পেস বোলিং এর কাজটাই করে থাকেন, ফলে তাকে এইখানটাতে সিলেকশন প্যানেল ইনক্লুড করতে পারেননি।
ফেয়ার এনাফ, এইটুকু হলে কোনো কথাই ছিল না। সাইফুদ্দিনকে যদি শুরুতে চট্টগ্রামের দলের সঙ্গে না নিয়ে যাওয়া হতো, সকালে টিমের সঙ্গে টিম হোটেলে তুলে সন্ধ্যার সময় ওই ঘোষণা না দেওয়া হতো যে তিনি দলের সঙ্গে থাকবেন না, তারপরে তিনি এই যে দলের সঙ্গে প্র্যাকটিস করেছেন, নেট বোলারের ভূমিকা পালন করেছেন এবং লাস্ট ম্যাচের আগে যে স্কোয়াডটা আবার ঘোষণা করা হলো সেইখানটাতেও তিনি নাই, তখন তো আসলে ওই প্রশ্নের জায়গাগুলো উঠে যে সাইফুদ্দিনের ভূমিকাটা কি তাহলে Bangladesh Cricket বোর্ড, ক্রিকেট বোর্ডের অপারেশনস কমিটি, Bangladesh Cricket বোর্ডের সিলেকশন প্যানেল, গাজী আশরাফ হোসেন লিপু ভাইয়ের নেতৃত্বাধীন যে নির্বাচক প্যানেল, তারা কি সাইফুদ্দিনকে এই ন্যাশনাল টিমের প্রস্তুতির জন্য নেট বোলার হিসেবেই দেখেন কিনা? সাইফুদ্দিনের নামটা আজকে আরেক জায়গায় এসেছে যে হংকং সিক্সেস নামে একটা টুর্নামেন্ট হয় অপেশাদারদের নিয়ে, সেই টুর্নামেন্টটা হয় হচ্ছে কি ওটা এমন কোনো কিছু না, মানে স্বীকৃত কোনো কিছু না, সেইটাতে সাত সদস্যের বাংলাদেশ একটা স্কোয়াড রয়েছে, সেই স্কোয়াডটাতে ক্যাপ্টেন আকবর আলীর সঙ্গে আবু হায়দার রনি, মোসাদ্দেক হোসেন, সৈকত, রাকিবুল হাসান, এরকম আরো কয়েকজনের সঙ্গে সাত সাত সদস্যের সেই স্কোয়াডটাতে মোহাম্মদ সাইফুদ্দিনও রয়েছেন। এখন সাইফুদ্দিন এই জায়গাটাতে আমাদের টি টোয়েন্টি ফরম্যাট থেকে ওই লঙ্গার ভার্সন ক্রিকেটে গিয়ে তারপরে আবার টি টোয়েন্টি ফরম্যাটে এসে খেলতে পারবেন না, এই চ্যালেঞ্জটা আসলে নেওয়া যাবে না, বা তার মেন্টাল প্রিপারেশন, ফিজিক্যাল প্রিপারেশন ঠিকঠাক হবে না। ওয়ার্ল্ড ক্রিকেটের বর্তমান বাস্তবতা কি আসলে সেটা বলে, ওয়ারেস তিনি আবার এই জায়গাটাতে তাকে হংকং সিক্সেস খেলতে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেইটা আলাদা টুর্নামেন্ট, সেটাতে তিনি যেতেই পারেন। কিন্তু আমার কাছে মনে হয় যে লিপু ভাইদের যে সিলেকশন প্যানেল, সেই সিলেকশন প্যানেলের অনেক ব্লান্ডারের মধ্যে এইটাও একটা ব্লান্ডার, এবং সেই নিজেদের ব্লান্ডারটা মাস্ক করার, মুখোশ দিয়ে ঢেকে দেওয়ার মতো অবস্থাতে তারা আর আসলে আর নেই। কেননা অন্যান্য সময় যদিও হতো তাহলে স্কোয়াডটা ষোলো সদস্যের করে সাইফুদ্দিনকে ইনক্লুড করে ফেলতো, কিন্তু যেহেতু তিনি বলে ফেলেছেন যে ওয়ার্ল্ড কাপকে আগে রেখে সামনে রেখে আমরা পনেরো সদস্যের স্কোয়াডই করব, এবং যেহেতু বাংলাদেশ প্রথম দুইটা ম্যাচই হেরে গেছে, সেহেতু সাইফুদ্দিনকে তারা ইনক্লুড করতে পারেন নাই। নিজেদের ওই ব্যর্থতাটা, নিজেদের ওই ব্লান্ডারটাকে মুখোশ পরাতে আসলে তারা পারেন নাই। ফলে ন্যাশনাল টিমের এই জায়গাটাতে সাইফুদ্দিনের ভূমিকাটা অ্যাবসলিউটলি নেট বোলারেরই হয়ে গিয়েছে। ন্যাশনাল টিমের সঙ্গে তিনি গিয়েছেন, টিম হোটেলে থাকছেন এবং সেইখানটাতে টিম প্র্যাকটিসে সহায়তা করছেন, এগুলোতে অ্যাবসলিউটলি কোনো রকম কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি তাকে ওইভাবে বলবেন যে লাস্ট ম্যাচের স্কোয়াডে তাকে রাখা হবে এবং এবং যে তাকে আসলে রাখা হবে না, তখন ওইটাকে আমার কাছে আসলে বিগ ব্লান্ডারই বলে মনে হয়। আর যদি সিলেকশন প্যানেল ওইভাবে ভেবে থাকে যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম দুইটা ম্যাচ আমরা তো জিতেই যাবো, শেষ ম্যাচে সাইফুদ্দিনকে ইনক্লুড মানে করে ফেলবো না, তাহলে আসলে বলতে হবে যে বাংলাদেশ ন্যাশনাল টিমের পারফরমেন্সটা যেমন শিশুতোষ, আমাদের ক্রিকেট বোর্ডের ভাবনাটা, আমাদের ক্রিকেট বোর্ডের সিলেকশন প্যানেলের ভাবনাটা, লিপু ভাইদের ভাবনাটাও সেই রকমই শিশুতোষ। এবং সেই শিশুতোষ ভাবনার বলি হয়ে অ্যাপারেন্টলি মনে হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনের বাংলাদেশ ন্যাশনাল টিমের এই টি টোয়েন্টি সেট আপে এখনকার ভূমিকা নেট বোলারের, আসলেই নেট বোলারের।